নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। নিম্নচাপ ক্রমশ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত। ঝাড়খণ্ড থেকে সরে উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও সরে রাজস্থান হয়ে গুজরাটে পৌঁছবে। সেখানে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়ে আরব সাগরের নিম্নচাপের সঙ্গে মিশে যাবে কাল দুপুরের মধ্যে। উত্তর বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এছাড়াও মৌসুমী অক্ষরেখার সক্রিয় জয়সলমীর কোটা হয়ে নিম্নচাপের উপর দিয়ে চুর্ক, ডালটনগঞ্জ ও দীঘার সংলগ্ন এলাকা হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। একদিকে নিম্নচাপ, অন্যদিকে সক্রিয় মৌসুমী অক্ষরেখা, এই দুয়ের জোড়া ফলায় বৃষ্টি বাড়ছে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার দক্ষিণবঙ্গের বেশ কয়েক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা, হতে পারে অতি ভারী বৃষ্টিও। মোটের ওপর এদিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি চলবে। নিম্নচাপের প্রভাবে সোমবারের পর মঙ্গলবার দফায় দফায় বৃষ্টির পূর্বাভাস। এদিন দক্ষিণবঙ্গের 7 জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ভাসতে পারে কলকাতাও। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তর বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। তার জেরে মঙ্গলবার হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম ও নদিয়ায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ হাওড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ও মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 5 জেলায়। ভারী বৃষ্টি হতে পারে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। কলকাতা সহ বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তাল হতে পারে সমুদ্র, তাই বাংলা ও উড়িষ্যার মৎস্যজীবীদের সমুদ্রে যাতায়াতের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সতর্কতা 2 24 পরগনা, হুগলি, 2 বর্ধমান, বীরভূম ও নদিয়ায়। এছাড়া কলকাতা, হাওড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। জারি করা হয়েছে সতর্কতাও। একদিকে উত্তরবঙ্গে মঙ্গলবার জলপাইগুড়ি, মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি হলেও কলকাতায় বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। সোমবার মহানগরের সর্বনিম্ন তাপমাত্রা 25.5 ডিগ্রি সেলসিয়াস। সোমবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.8 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 89 থেকে 97% মধ্যে। গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে 42.2 মিলিমিটার। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে মধ্য মহারাষ্ট্র ও গুজরাটে। উড়িষ্যা, উত্তরাখণ্ড, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, কঙ্কন, গোয়া, গুজরাট, মধ্যপ্রদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, সিকিম, বিহার, ঝাড়খণ্ড, অরুণাচল প্রদেশ, তেলেঙ্গানা ও কর্ণাটক রাজ্যে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল মঙ্গলবার 27শে আগস্ট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং বাংলাদেশের কোন কোন বিভাগে বৃষ্টিপাত আরও বৃদ্ধি পেতে চলেছে, সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার আবহাওয়ার খবর। ও বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডো লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করে দেখি এই মুহূর্তে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ কিন্তু আশেপাশের জায়গাগুলিতে কিন্তু টানা ভারী বৃষ্টির পূর্বাভাস।
নিম্নচাপের বৃষ্টি কিন্তু আগামী 3 দিন চলবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং 3 দিন বজায় থাকবে কিন্তু ভারী বৃষ্টি। আর মঙ্গলবার রাতের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি উড়িষ্যার বেশ কিছু জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি। উড়িষ্যার বাদাম পাহাড়, বেলেদা, এদিকে জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোন্তাই, কটক এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা দীঘা, মন্দারমণি, কোন্তাই এইসব অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি। এদিকে নামখানা, পসেনগঞ্জ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, কাকদ্বীপ, রায়দিঘি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝড়খালি, বকখালি, কসবা, কুমারীমারি এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলেদা, গোপীবল্লভপুর, বারিপদা এইসব অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের দাপট বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া অতি অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, চাকুলিয়া, এসব আমরা এখানে দেখতে পাচ্ছি মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিঙ্গালা, পাঁশকুড়া এইসব অঞ্চলে, কোলাঘাট, বাগনান, বজবজ এইসব অঞ্চলগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, বলরামপুর, পুরুলিয়া, হোড়া, মুড়ি, তারপর আমরা দেখতে পাচ্ছি রঘুনাথপুর, এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, সিউড়ি, সাঁইথিয়া, বোলপুর, গুসকরা, বর্ধমান এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, তারপরে খড়দাহ, কলকাতা, হাবড়া এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া অতি ভারী বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি আরামবাগ, বাবা, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, তালডাঙ্গা, রত্নপুর, ইন্দপুর, শালদিহা এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। তো বন্ধুরা, আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, গোকর্ণ, খড়গ্রাম, লাভপুর, আহমেদপুর, সিউড়ি, সাঁইথিয়া, দিনাজপুর, সাতক্ষীরা এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু উপরের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি বন্ধুরা নবাবগঞ্জ, ধুলিয়ান, মালদাহ, তারপরে রাজমহল, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ এই জায়গাগুলোতেও কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। কিষানগঞ্জ, রায়গঞ্জে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, ইসলামপুরে কিছুটা বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া পাহাড়ি জেলাগুলি যদি আমরা দেখি ইসলামপুর, চোপড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি রায়গঞ্জ, শিলিগুড়ি, তারপরে দার্জিলিং, কালিম্পং, ওদলাবাড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত। জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিন্তু বৃষ্টির দাপট কিন্তু কিছুটা বৃদ্ধি পাচ্ছে, ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, খারকোল, রায়গঞ্জ, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের ফরসা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, মহেশপুর, সাতক্ষীরা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, সে সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, চর রাজীবপুর, এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টিপাতের দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে অতি ভারী বৃষ্টির দাপট কিন্তু মঙ্গলবার দেখা যাবে বাংলাদেশের সিলেট, অসমের শিলচর, মৌলভীবাজার, লকাই, মদন, ময়মনসিংহ এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যেতে পারে। তাছাড়া ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফে বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত, মতিরহাট, বরিশালে কিছুটা বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামী বুধবার 28শে আগস্ট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে আমরা কিন্তু একটু দেখে নেব। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির দাপট বেশ কিছুটা বৃদ্ধি পাচ্ছে। দক্ষিণবঙ্গের নামখানা, কাকদ্বীপ, প্রসেনগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কসবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলেদা, বাদামপাহাড়, তমলুক, দুই মেদিনীপুরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির দাপট। চাকুলিয়া, ঝাড়গ্রাম, জামশেদপুরে বৃষ্টির দাপট কিছুটা বৃদ্ধি পাচ্ছে। এদিকে আরামবাগ, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, মিহিজাম, ধানবাদ, পুরুলিয়া, মুড়ি, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান এই সাইডগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বন্ধুরা নলহাটি, এদিকে দুমকা, দেওঘর, গড্ডা, এদিকে আমরা এখানে দেখতে পাচ্ছি ধুলিয়ান, মালদাহ, সাহিবগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু আমরা পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি এই মুহূর্তে উপরের দিকে এগিয়ে যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, রায়গঞ্জ, করণদিঘিতে বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত। এদিকে শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওডলাবাড়িতে কিন্তু আগামী বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশে কিন্তু খুব একটা ভারী বৃষ্টিপাতের দাপট না থাকলেও বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, খুলনা, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, কলাই এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টি। তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই সব অঞ্চলগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামী বৃহস্পতিবার অর্থাৎ 29 আগস্ট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু পাহাড়ি জেলাগুলো দেখি, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, তাহলে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত। কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, মালদহ, ধুলিয়ান, রাজশাহী এই সব অঞ্চলে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা একটু এগিয়ে যাব তাহলে আমরা দেখতে পাবো শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির দাপট মোটামুটি বহাল থাকছে। আমরা বাংলাদেশে যদি দেখি, বাংলাদেশের খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, এদিকে দেখতে পাচ্ছি শৈলকুপা, পাবনা, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজীবপুর, রংপুর, এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস। এদিকে পঞ্চগড়, শীতলকুচি, ধূপগুড়ি, ধুবড়ি, ধোরা, সেই সময় দেখতে পাচ্ছি বাগমারা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া এইসব জায়গাগুলোতে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা, আমরা যদি আগামী 30 আগস্ট অর্থাৎ শুক্রবার লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কিন্তু বেশ কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের মঠবাড়িয়া, শ্যামনগর, খুলনা, পিরোজপুর এইসব অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত। লোহাগাড়া, মাদারীপুর, এদিকে ফরিদপুর, শৈলকুপাতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপে কিন্তু বৃষ্টিপাতের ধারা অব্যাহত বজায় রয়েছে। বারিপদা, খড়গপুর, খড়গপুর 1, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, এদিকে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। মালদাহ, দুই দিনাজপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সব অঞ্চলগুলিতে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে আগামী 30 আগস্ট শুক্রবার। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন দেখতে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।